হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালোই আছো। Rai Style চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা ভ্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। নর্থ বেঙ্গল আসার পর আমার প্রিয় জায়গাগুলোর মধ্যে আজকে যে জায়গাটায় ঘুরতে যাব সেটা হচ্ছে আমার আরও একটা প্রিয় জায়গা। তাই সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে নিয়ে যা যা ঘরের কাজ হয় আর কি। আর আজকের দিনটা ছিল হচ্ছে রবিবার। তো রবিবার সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। উঠে এদিকে ঝাড়ু দিয়ে ঘরটার মুছে বাসন টাসন ধুয়ে নিয়ে একটু গরম গরম চা খেয়ে নেব। নিয়ে তারপর প্ল্যানিং করলাম যে চলো আজকে একটুখানি মায়ের মন্দিরে পুজো দিয়ে আসি। তো আজকে কোথায় যাচ্ছি আর কোথায় যাব, আজকের দিনটা একটা স্পেশাল দিন, তো সেই জন্য পুরো ভিডিওটা কিন্তু তোমাদের দেখতে হবে। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো কাজগুলো শুরু করে নিই। বাড়িতে আজকে মানে থাকতে মানে কদিন ধরেই চাদরটা তুলে আর কি কাচতে দেবো ভাবছিলাম, তো ওই জন্য আর কি আজকেই তুললাম। তো ও বলছিল যে আজকেই তোলার কি ছিল, কারণ আজকে যেহেতু যাব তো আজকে না তুললেও পারতে। আর না, আজকেই কেচে নেব, কারণ সকাল সকাল উঠেছি যখন বেশি দেরি হবে না, তাড়াতাড়ি দুজনে মিলে হাতাহাতি করে করে নিলে পরে তাড়াতাড়ি হয়েও যাবে। তাই আর কি ও আমাকে হেল্প করে দিচ্ছিল। এদিকে বেডশিটটা পেতে নিয়েছি, পেতে নিয়ে আর ওইদিকে আমি ঘরটা মুছে নেব। মুছে নিয়ে তারপর চা করবো একটু। চাটা খেয়ে মানে বেশি কিছু খাবো না, যেহেতু একটা ঠাকুরের ওখানে পুজো দিতে যাব, তো অনেকটাই দূর। প্রথমে ভেবেছিলাম যে একটু টিফিন ফিফিন করে যাব, তারপর ভাবলাম যে না, দেরি হয়ে যাবে যদি তাহলে কিছু খেয়ে নেবো, আর যদি না দেরি হয় তাহলে চা খেয়েই বেরিয়ে যাব পুজো দিতে। তো এদিকে আমি ঘর পরিষ্কার করে নিলাম, যে যে কাজগুলো আর কি নিয়ম মাফিক থাকে। তো তারপরে একটু চা করে নিয়েছিলাম। আগের দিন রাত্রেবেলা পরোটা হয়েছিল, তো একটা পরোটা ছিল, তো বললো যে আমি খেয়ে নেব। আমি তাহলে তুমি খেয়ে নাও, কোনো অসুবিধা নেই, আমি এদিকে বিস্কিট দিয়ে চা খেয়ে নেবো। তো তারপর আর কি চাটা খাওয়া হয়ে যাওয়ার পরে আমি এদিকেতে স্নান করতে যাব বলে তো ওই জামা কাপড়গুলো ভিজাতে হবে। জামা কাপড়, বেডশিট, ওর অফিসের প্রত্যেক দিনের মানে আর কি যেগুলো কাচার থাকে অফিসের ড্রেস, তো সেইগুলো আর কি। তো এদিকে কাচাকুচি করব স্নান করে নিয়ে। তারপর দেখো এই যে স্নান করা হয়ে গেছে, হয়ে গিয়ে আমি একবার রেডি হয়ে নিয়েছি, তো ও রেডি হয়ে নিয়েছে, তো ম্যাচিং ম্যাচিং পরেছি। তো মানে কোনো ইয়ে নিয়ে না, মানে প্ল্যান করে না, তো হঠাৎই একটা মানে ও ওই কালারের পরলো, আমি ওই কালারের জামাটা আগে বার করে পরে নিয়েছি। তো দেখলাম ও আয়রন করে রাখছিল। তারপরে এই যে নিচেতে নেমে বাইক বার করে এই যে চললাম ব্রিজের উপর দিয়ে। জানো তো ওয়েদার ক্লিয়ার থাকলে পরে ওই যে দূরে আকাশ দেখা যাচ্ছে, ওখান থেকে মানে ওই ব্রিজের উপর থেকেই আর কি পাহাড়টা দেখা শুরু হয়ে যায়, মানে দেখতে পাই আর কি। আর যখন ওয়েদার ক্লিয়ার থাকে তখন তো কাঞ্চনজঙ্ঘার একটুখানি চূড়াটাও দেখতে পাওয়া যায়। অনেকবার এরকম হয়েছে, দেখতে পেয়েছি। আর এই যে ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে বালাসন নদী, বালাসন ব্রিজ। তো এইটা হচ্ছে মহানন্দা। মহানন্দা মানে নদী বয়ে যাচ্ছে নিচে দিয়ে, আর মহানন্দা ব্রিজ আর কি উপরে। আর এইখানে যে বৈশাখী মেলাটা হচ্ছিল না, এই মেলাটাতেই আমরা এসেছিলাম। তো অনেকটাই দূরের রাস্তা, প্রায় আধা ঘন্টা 45 মিনিট লাগবে। তো দেখো তোমরা, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আজকে আর কি আমাদের বিবাহবার্ষিকী ছিল। বিবাহবার্ষিকী ছিল বলতে 31st মে ছিল হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী, আর বাংলার ডেট ছিল 16ই জ্যৈষ্ঠ। তো আগের দিন বিবাহবার্ষিকী হয়ে গেছে, তো যেহেতু স্যাটারডে ছিল তাই জন্য আর কি যেতে পারিনি। তো পরের দিন আর কি বাংলার ডেট হিসেবে আমরা আর কি বিবাহবার্ষিকীটা পালন, মানে পালন ঠিক না, মানে গেলাম মায়ের কাছে পুজো দিতে। তো এইদিকে ছিল বেঙ্গল সাফারি, এখানেও খুব সুন্দর একটা মানে অ্যাডভেঞ্চার করার মতন জায়গা, জানো তো। এই বেঙ্গল সাফারিতে তুমি যদি যাও, টিকিট কেটে ঢুকতে হয়, আর ভিতরেতে মানে তুমি গাড়িতে করে ঘুরবে, আর চারপাশে মানে বাঘ, হাতি, গন্ডার, মানে যা যা বন্য পশু জন্তু জানোয়ার আছে সব তুমি দেখতে পাবে। আর এই যে ফরেস্ট এরিয়ায় আমরা ঢুকে গেলাম, এই রাস্তাটা হচ্ছে একদম মানে সেফ না। সেফ না মানে হচ্ছে এখানে কিন্তু বৃষ্টি এসে গেলে পরে তোমাকে ভিজে ভিজেই এখান দিয়ে যেতে হবে, কারণ এখানে দাঁড়ানো যাবে না, এক সেকেন্ডও এখানে দাঁড়ানো যাবে না। কারণ হচ্ছে গিয়ে এই যে দুধারে যে জঙ্গল দেখছো, ঘন জঙ্গল, এখান দিয়ে হাতি রাস্তা পারাপার করে। আর তাই জন্য রাস্তার মাঝে মাঝে বোর্ডেতে আর কি লেখা থাকে যে মানে এখানে দাঁড়ানো যাবে না, যেহেতু হাতি যাতায়াত করে, গন্ডার, হাতি। এই যে দেখো এখানে ছবি দেওয়াই আছে, এখানে বলাই আছে যে মানে এখানে দাঁড়ানো যাবে না। তো আমরা যাবার সময় অল্প একটুখানি বৃষ্টি, মানে বৃষ্টি ঠিক সেভাবে না, এই জায়গাটায় আর কি হঠাৎ করে দু চার ফোঁটা বৃষ্টি আসছিল। তো ও আবার এখান থেকে মানে গাড়িটা খুব জোরে স্টার্ট দিয়েছে।
পাহাড়ি রাস্তা, আবার তার উপরে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। কখন কখন যে ওয়েদার চেঞ্জ হয়, এই যে দেখো, আবার এই দিকটায় আসতেই দেখি হঠাৎ করে রোদ। কি ঘন জঙ্গল। তবে হ্যাঁ, একটা জিনিস আমি লক্ষ্য করেছি, এই যে ফরেস্ট এরিয়া দিয়ে আমরা যাই না, মানে আমি অনেকবারই এখান দিয়ে এসেছি, প্রায় 3 থেকে 4 বার হবে এসেছি। প্রথমবারে আসার অভিজ্ঞতা তো মানে অন্যরকম ছিল, তো সেটাও না হয় তোমাদেরকে বলবো ভিডিওর মধ্যেই। তো এখন আমরা প্রায় এসেই গেছি জানো। ওই যে দেখো দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে পাহাড়, কি ভালো লাগে, এত অক্সিজেন পাওয়া যায়। আর তবে হ্যাঁ জানো তো, পাহাড়ি রাস্তায় কিন্তু গাড়ি চালানো ভীষণই মানে খুব রিস্ক, মানে খুব মানে সাবধানে আর কি, বাইক বলো বা চার চাকাই বলো, খুব সাবধানে চালাতে হয়। তো এই যে পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে, দেখো কত মেঘ হয়ে রয়েছে পাহাড়ের চূড়ায়, তাই পরিষ্কার দেখা যাচ্ছে না। মানে রোদ আছে কিন্তু তাও আসলে কি বলো তো, এখন বর্ষা প্রায় পড়েই গেছে বলতে গেলে নর্থ বেঙ্গলে, প্রায় দিনই বৃষ্টি হয়। আর পাহাড়েতে এত বৃষ্টি হচ্ছে যার জন্য তিস্তা পুরো একদম মানে ভীষণ মানে গর্জে ওঠার মতো হয়ে গেছে। তো দেখতেই পাবে তোমরা ভিডিওতে। আমরা চলেই এসেছি সেবকে। তো হ্যাঁ, যা বলছিলাম, এই ফার্স্ট বার যখন আমরা নর্থ বেঙ্গল এলাম, আমরা প্রথম বছর যে মানে যখন এসেছিলাম আর কি, মার্চে এসেছিলাম, আর এপ্রিলে বৈশাখ মাসের 1 তারিখ মানে পয়লা বৈশাখের দিন আমাকে ও নিয়ে বেরিয়েছিল একটুখানি ঘুরতে, মানে আমরা দুজন ঘুরতে বেরিয়েছিলাম, বাইকে করেই গিয়েছিলাম এই সেবকে যাব বলে। মানে এখন যে এই মুহূর্তে যে রাস্তাটা দেখতে পাচ্ছ না, এইখান পর্যন্তই আমরা লাস্টে যেতে পেরেছিলাম। কারণ তখন আমাদের বাইকটা মানে আমরা রাস্তাতে এই রাস্তায় আসার আগেও দুবার বাইক পাংচার হয়ে গেছে, জানি না কেন হঠাৎ সেবারে এরকম হচ্ছিল। ও দুবার গাড়ি মানে গ্যারেজে মানে দেখিয়েছে, কিন্তু তাও ঠিক হয়নি। আর তৃতীয়বারে এসে যখন এখানেতে ঠিক করানো হলো, আবার আমরা এই এতটা মানে ঠিক করিয়ে আর কি পাহাড়ে যাচ্ছিলাম। এই যে দেখো কীরকম অবস্থা তিস্তাতে, প্রচুর জল এখন। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ট্রেন যাওয়ার ব্রিজ। আর আমরা কিন্তু এখন প্রায় করোনেশন ব্রিজের কাছাকাছি এসে গেছি। কি সুন্দর লাগছে তাই না? উপরে পাহাড় আর নিচে দিয়ে বয়ে যাচ্ছে তিস্তা নদী। আগে যখন ছোট ছিলাম তখন তিস্তা, তোরসা, মহানন্দা এইসব নদীর নাম শুনেছি, আর আজ এখন চোখে দেখতে পেয়ে সত্যি মানে সার্থক, মানে ভালো লাগে খুব যে এরকম একটা জায়গায় থাকতে পারছি। আর জানো এখানকার ওয়েদার সত্যি খুব ভালো। তো যাই হোক, আর কত গাছ দেখো, বড় বড় গাছ, তারপরে ছোট ছোট লতা পাতা প্রচুর প্রচুর, আর তার মধ্যে রয়েছে বানর সেনা।
আর একটা অভিজ্ঞতা আছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যে কথা বলছিলাম আর কি, তারপরে হচ্ছে গিয়ে এতটা পাহাড় পর্যন্ত এসেছি, আবার গাড়ির মানে চাকা পাংচার হয়ে গেছে, তো আর উঠতে পারিনি, মানে ঠিক এরকম জায়গাতেই এসেছি, তো আর যেতে পারা যায়নি, মানে আর দূরে আমরা যাইনি রিস্ক নিয়ে। তো গাড়ি নিয়ে মানে বাইক নিয়ে এমনই হয়ে গিয়েছিল, বাইক নিয়ে আমরা হাঁটতে হাঁটতে তো আবার ওই মানে রেল লাইনটা যে দেখলে না, ওইটা পার হয়েই একটা সামনে গ্যারেজ ছিল, ওখানে আমরা আবার গাড়িটা সারাই। তো তারপর বলছিল যে চলো এবার ঠিকঠাক হয়ে গেছে, এবার একটু দূর থেকে ঘুরে আসি। তবে হ্যাঁ, সেদিন তখন সেই সময়টা ছিল প্রায় বিকেল 4টে, 4:30। তবে অত বিকেলে কিন্তু ফরেস্ট এরিয়ায় থাকতে দেয় না, থাকতে দেয় না। আর মানে ওখানেতে ওইদিকে গাড়ি আর নিয়ে যেতে দেয় না, যেহেতু বাইক। তো ওই জন্য ওখান থেকে মানে 4টে, 4:30, 5টার মধ্যে অন্ধকার হওয়ার আগে আর কি বেরিয়ে আসতে হয়। তো এই যে যাচ্ছি আজকে মায়ের কাছে পুজো দিতে, মা টানিয়েছিল আর কি। তো যাই হোক, খুবই ভালো লাগছিল, খুব আনন্দও হচ্ছিল যে মানে আমার মানে যতবার এসেছি মনে হয়েছিল যে, তো মনে হয়েছিল আর কি যে কবে মায়ের কাছে আসবো আর পুজো দেব। তো এই দেখো কত বানর এখানে বসে রয়েছে। এই যে সামনের মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা হচ্ছে বাবা ভোলানাথের মানে শিব মন্দির। আর এই শিব মন্দির পেরিয়ে কিন্তু ওই যে ওইদিকে দেখতে পাচ্ছ না টিনের শেড রয়েছে গ্রিন কালারের, ওইটা হচ্ছে মা সেবকেশ্বরী মন্দির। তো আজকে আমরা এসেছি মানে নর্থ বেঙ্গলের একটা মানে ভালো মানে পপুলার জায়গা বলতে পারো, করোনেশন ব্রিজ, যে মানে বিখ্যাত করোনেশন ব্রিজ, তিস্তা নদী আর সেবক রোড, মানে সেই জায়গায় আর কি আমরা এসেছি। এখানে হচ্ছে মা সেবকেশ্বরী মন্দির এইটা। তো আমরা এখানে পুজো দেবো আর কি। তো এদিকে পুজোর ডালাও কিনে নিয়েছি। তো এই যে মন্দিরের উপরেতে উঠছি, কিন্তু জানো তো মন্দিরে তো মানে কোনো মন্দিরেই আর কি ছবি অ্যালাউ না, তাই আমরা ওখান পর্যন্তই আর কি ছবি মানে ভিডিও করতে পেরেছি আর কি। তারপর আমরা ফোন রেখে দিয়েছিলাম। তো ওখান থেকে বেরিয়ে এসে ও বলল যে চলো একটুখানি ব্রিজটার ওই পারে যাই। তো মন্দির থেকে বেরিয়ে যেখানে আমাদের বাইক রাখা ছিল সেই জায়গাটাতেই আর কি এরকম উপর থেকে আর কি মানে পাহাড়ের উপর থেকে জল নেমে আসছে, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে পাহাড়ে। আর এই যে করোনেশন ব্রিজ, বিশ্বাস কর আমার এত ভালো লাগে এই জায়গাটা, মানে বলার কথা না। নিচে দিয়ে বয়ে যাচ্ছে তিস্তা নদী, আর উপরে হচ্ছে করোনেশন ব্রিজ। ওখান থেকে দাঁড়িয়েই এত সুন্দর ভিউটা আসে না। আর ওই যে পাহাড়, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তো ওই যে ওই দিকটা দেখতে পাচ্ছিলে, এই যে ব্রিজ শুরু হচ্ছে জানো তো। এই যে দেখো কত বানর রাস্তা দিয়ে ঘোরাঘুরি করছে, আর লোকজন বসে থাকে দাঁড়িয়ে থাকে না, এত খাবার দেয়। তো এই যে এইখানেতে যেটা বলছিলাম আর কি, এই যে এত বানর দেখছো, এই ফার্স্ট বার না, আমি বললামই যে আমি এখানেতে 3 থেকে 4 বার এসেছি।
তো মানে এইবারে যে গেলাম ঘুরতে, এর আগের মাসেই আমরা দুজনে ঘুরতে ঘুরতে গিয়েছিলাম আর কি, এই মানে সেবকে আর কি। তো ওখানে গিয়ে এই ব্রিজের ওপর দাঁড়িয়ে ছবি টবি তুলেছি। তো সবাইয়েরই তাই এত সুন্দর একটা ভিউ পয়েন্ট, তো ছবি তো তুলবেই, তাই না? তো ব্রিজের পাশে দাঁড়িয়ে একটা মানে একজন মহিলা ছবি তুলছিল, তার ফ্যামিলি মানে আর কি মেয়ে ছিল আর কি। এই যে মায়ের কাছে প্রণাম জানিয়ে আর কি আমরা ফিরছি। তো যেটা বলছিলাম আর কি, তো মা আর মেয়ে মানে তার ফ্যামিলি আর কি, মানে ছবি টবি তুলছিল, ভিডিও করছিল। হঠাৎ করে একটা বানর মানে হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে আর পাহাড়ের কোলে মানে আর কি তিস্তা নদীর মানে ঠিক নিচে ফেলে দিয়েছিল। তখন যদিও এত জল ছিল না তিস্তাতে, কিন্তু তা হলেও এই ওপর থেকে নিচের দিকে তাকালেই তো মানে বুক শুকনো হয়ে যায়, মাথা ঘোরা শুরু হয়ে যায়। কত বানর দেখতে পাচ্ছ এখানে, প্রচুর প্রচুর মোড়ে মোড়ে মানে বসে রয়েছে। তো এবার তারা আর কি ভয় মানে যা হয় স্বাভাবিক, সে মানে আর কি ফোনটা নেবার জন্য তারা নেমে যাচ্ছিল। তো নিচের দিকে নেমে যেতে আর কি বানরগুলো এত মানে তাদের মানে কি ছোটো ছোটো বাচ্চা হয়েছে আর কি বানরগুলো। তো তারা মনে করেছে হয়তো তাদের যে আশ্রয়, মানে ওরা থাকে কোথায় বলো তো, ওরা তো পাহাড়ের মানে ছোটো ছোটো খোপগুলোতেই থাকে না। তো ওরা যখন নেমেছে ওইদিকে, ওরা ভাবছে ওদের বাসায় যে বাচ্চারা আছে তাদেরকে হয়তো ওরা আঘাত করতে যাচ্ছে। তো সেই জন্য কয়েকটা বানর মিলে ওই মা আর মেয়েকে মানে ওনারা যে নামছিলেন, তো ওনাদেরকে মানে এত আঁচড়াতে শুরু করছিল, তো সবাই দেখে ভয় পাচ্ছিল যে যদি মানে বেশি অত্যাচার করে, ওখান থেকে জাস্ট পা স্লিপ করলে পরে ওনাদের আর খুঁজে পাওয়া যাবে না, ঠিক আছে। তো ওখানকারই আর কি মানে ওখানকার এরিয়ারই আর কি একটা লোক আর কি গিয়ে তারপর বানরগুলোকে তাড়িয়ে দিল। তারপর আমরা ওখান থেকে চলে আসলাম। তো আজকে আবার ওখান থেকে ফিরেছি, ফেরার পথে এই যে খিদে পেয়েছিল, হ্যাঁ, মোমো আর ম্যাগি নিয়ে নিয়েছিলাম। তো এক প্লেট করেই নিয়েছিলাম, আমি আর ও দুজনে মিলে শেয়ার করে খেয়েছি। হ্যাঁ, তো তারপরে আর কি আইসক্রিম খেলাম, বেশ ভালোই লাগলো। আজকের দিনটা খুব সুন্দরভাবে কাটালাম। তো এই যে আবার ফেরার পালা, বাড়ি ফেরার পালা, এই যে ফরেস্ট এরিয়া দিয়ে যাচ্ছি। আর জানো তো, এই জায়গাটা সত্যিই খুব ভালো লাগে, এত ফ্রেশ অক্সিজেন পাই, তো কি বলবো আর কি, মানে বলার কথা না। তবে হ্যাঁ, একটা আফসোস থাকে যে এই ফরেস্ট এরিয়া দিয়ে যাই যখন, কিছুই মানে জীবজন্তু বা কিছুই দেখতে পাই না, কোনো প্রাণী দেখতে পাই না আর কি, মানে মানুষ দেখতে পাই অবশ্য, কিন্তু কোনো মানে জঙ্গল থেকে কোনো জীবজন্তু বেরোয় না। আর একটা ফরেস্ট এরিয়া মানে দেখেছি, এখানে তো ফরেস্ট এরিয়া প্রচুর, হ্যাঁ, তুমি যতই পাহাড়ের দিকে যাবে না কেন তোমাকে ফরেস্ট এরিয়া পার করেই যেতে হবে। তো আর একটা ফরেস্ট এরিয়া দেখেছিলাম, বাগডোগরা ফরেস্ট এরিয়া, ওখানেতে একটা মন্দির রয়েছে, মন্দিরে গিয়েছিলাম একবার। তো পুজো দেওয়া হয়নি যদিও, এমনি বিকেলের দিকে ঘুরতে বেরিয়েছিলাম। তো হঠাৎ করেই চোখের সামনে ময়ূর দেখতে পেয়েছিলাম। তো যদি কখনো আবার ওখানে যাই অবশ্যই তোমাদেরকে দেখাবো, ভিডিও করব। তো এই যে আমরা এবার বেরিয়ে যাচ্ছি ফরেস্ট এরিয়া থেকে। ভীষণ ভীষণ মিস করি, মানে মনে হয় যেন প্রত্যেক দিন এই জায়গাটায় ঘুরতে যাই। তবে হ্যাঁ, একটা জায়গা আবার প্রতিদিন ভালো লাগে না, যখন যাই না তখন মনে হয় যে যাই, আর যখন প্রতিদিন যাই যেন মনে হয় যে আবার কিছুদিন বাদে আসবো বা পরে আসবো। তো এই যে আবার বেঙ্গল সাফারি শুরু হচ্ছে, ওখান দিয়ে আমরা ফিরছি। তো বেঙ্গল সাফারির এদিকে একটা গেট, আর এই যে মেন গেট দেখো এত সুন্দর, মানে এর ভিতরে ভীষণ অ্যাডভেঞ্চার হয়। আমরা যদিও যাইনি, তবে আমাদের যারা পরিচিত আছে অনেকেই গেছে, তো তাদের ফোনে আর কি ভিডিও দেখেছি। তারা গাড়িতে রয়েছে আর পাশ দিয়ে বাঘগুলো ঘুরে ঘুরে যাচ্ছে, মানে পুরো গাড়িটাকে গোল করে রাউন্ড করছে। তো হেভি লাগে দেখতে, খুবই ভালো লাগে, একটা অ্যাডভেঞ্চার হয়ে যায় যদিও। তো ইচ্ছা আছে একবার যাব, তো এখানেও যদি যাই তাহলে নিশ্চয়ই ভিডিও করব, তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও তোমরা। তো ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এভাবে পাশে থেকো, কারণ এই যে ভিডিও বানাই তোমরা দেখলে পরে, তোমাদের ভালো লাগলে পরে তোমাদের একটা কমেন্ট কিন্তু অনেক অনুপ্রেরণা দেয়। তো আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।